Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে চিংড়ি মাছটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো যেতে হবে আমার সাথে এখন রান্নাঘরে।
এখানে চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ছাড়িয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে কাঠি ভরে নিয়েছি যাতে চিংড়ি মাছগুলো না গুটিয়ে যায়। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম সর্ষের তেল। তেলে মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো, এই সামনে মাছগুলোতে এরকম কাঠি আটকে নিয়েছি যাতে মাছগুলো সোজা থাকে, নাহলে তেলে দিলে পরে মাছগুলো গুটিয়ে যাবে, তার জন্য।
আর হলুদ। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, মাথা আর ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এদের কাঠি এপাশে আর এপাশে কাঠি লাগিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছগুলো শক্ত থাকে। তো এটা আমি ভেজে নেবো হালকা করে।
এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজের গন্ধ বেরোনো অবধি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজের গন্ধটা ভালো ওঠে। যে কোনো রান্নায় পেঁয়াজের গন্ধটা ভালো লাগে খেতে, আর খেতেও টেস্ট হয় সেই পেঁয়াজ ভাজলে পরে, সেভাবে একটু ভালো করে ভেজে নিলে পরে। এবার পেঁয়াজে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। আদাটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম মাঝারি সাইজের, খুব ছোটো না, মাঝারি সাইজের দুটো টমেটো। এটাও ভালো করে ভেজে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, জল দিয়ে ভিজিয়ে নিলাম, দিয়ে মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষাবো যতক্ষণ না অবধি মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম আমি হলুদ, দিয়ে ভালো করে মশলাটা আমি কষাবো। দিলাম পরিমাণ মতো নুন। পেঁয়াজে নুন দিয়েছিলাম, ওর জন্য এখানে মশলাতেও আমি নুন দিলাম, কিন্তু পরিমাণটা খুব বুঝে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। পরিমাণ মতনই নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা এবার কষাবো। আর এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নেব। এখানে আমি ছোটো আধমালা নারকেল নিয়েছি, এটাকে আমি ভালো করে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা আমার কুড়ানো হয়ে গেছে, এটা আমি মিক্সির বাটিতে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিলে পরে ভালো করে পেস্ট হয়ে যাবে। আমি এবার নারকেলটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে এর নারকেলের থেকে দুধটা বের করে নেব। এভাবে ছাঁকনি দিয়ে চেপে চেপে ছেঁকে নিলে পরে নারকেলের দুধ বেরিয়ে যাবে। আর এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম লঙ্কা বাটা।
দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা অনেকটাই কষে এসছে, তবে আরেকটু কষাবো। মশলাটা আমার কষে এসছে, আমি এখানে এবার দিয়ে দিলাম নারকেলের দুধটা। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এটা বাড়িতে তৈরি গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আছে জিরে, ধনে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সবই আছে। সব কিছুই খালি খোলায় গুঁড়ো করে একটু নেড়ে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই দিলাম। দিয়ে এবার ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার ঝোলটাও ফুটে উঠেছে। আমি এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
এক এক করে সব করে চিংড়ি মাছ দিয়ে আমি একটু ফুটিয়ে নেব ভালো করে, যাতে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এমনি মাছটা ভাজাই আছে, কিন্তু খুব কড়া ভাজিনি, একটু হালকা ভেজেছি।
ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু ভালো করে ফুটে ঝোলটা একটু শুকনো করে নেব, এতটা ঝোল রাখবো না, যেহেতু একটু মাখা মাখাই ভালো লাগে। এই
ঝোলটা এবার অনেকটা পরিমাণে শুকিয়ে এসছে। আমার এদিকে রান্নাটাও হয়ে গেছে,
চিংড়ি মাছগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি ঝোলটা একটু শুকনো করে তারপরে আমি নামিয়ে নেব।
এই যে ঝোলটা একদম পুরো টানিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে চিংড়ি মাছ রান্না। এটাকে চিংড়ি ভুনাও বলতে পারো। আমার রান্না হয়ে গেছে চিংড়ি ভুনা। এটা ছোটো চিংড়িতেও হয়, কিন্তু আমি এখানে বড় চিংড়িতেই করেছি। এইভাবেই তোমরা বানিয়ে নিতে পারো, খেতে খুব স্বাদের হয়।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমার রেসিপি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন টাটা, আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই।